বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা বোর্ডের অধীনে পরিচালিত মাদ্রাসা দারুস সালামে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি কিন্ডার গার্টেন, নাজেরা এবং হিফজ বিভাগে ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। মাদ্রাসা দারুস সালাম, হাটশিরা, গৌরীপুর, মোমেন শাহী। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর আধুনিক শিক্ষার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে সমাজের একজন আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসা দারুস সালামে। মাদ্রাসা দারুস সালামের বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় উলামা মাশায়েখগণের সুপরামর্শে পরিচালিত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক নিগরানি ও পাঠদানের সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, আর তাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসা দারুস সালামে। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা দারুস সালাম, হাটশিরা, গৌরীপুর, মোমেন শাহী। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি নাজিমুদ্দিন সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম, অত্র মাদ্রাসা। মোবাইল 01916471174 অথবা 01894303711।